রাশি মেষ ওভারভিউ। সম্ভাবনা আছে যে আজ আপনার কারুর সাথে ঝগড়া হতে পারে, বিশেষ করে নিজের বন্ধু, পরিবারবর্গ অথবা সহকর্মীর সাথে। সেই জন্য একটু সাবধান থাকবেন। আজ কোনো কথাকেই বেশি গভীরভাবে নেবেন না, কিন্তু এর মানে এই নয় যে যদি কেউ আপনার ভালো ব্যবহারের সুবিধা ওঠায় তাহলে আপনি তা করতে দেবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে আপনি নিজের বুদ্ধি আর পরিপক্কতার সাহায্যে বিপরীত পরিস্থিতিকেও সামলে নিন। রাশি মেষ হেলথ। আজ আপনাকে খেয়াল রাখতে হবে যাতে চোখের ওপর বেশি চাপ না পড়ে। আপনি এই অসুবিধাকে অনেকদিন ধরে অবহেলা করে আসছেন। যদি আপনার চোখে ধোঁয়াশা বা দেখতে অসুবিধা বোধ হয় তাহলে আজই এই অসুবিধা দূর করবার জন্য ডাক্তারের কাছে যান। রাশি মেষ রোম্যান্স। আজ আপনার রোম্যান্টিক সম্পর্কের চূড়ান্ত দিন, কারণ আজ আপনি আপনার পছন্দসই কাউকে পেতে পারেন যে মুগ্ধকর। এই অপ্রত্যাশিত পরিচয়টি একটি আকর্ষণীয় ঘটনায় পরিণত হবে এবং আপনি সত্যি উপলব্ধি করবেন যে প্রেমের লক্ষণগুলি আপনার ক্ষেত্রে স্পষ্ট। রাশি মেষ ক্যারিয়ার। আজ আপনি এমন কারোর সঙ্গে মিলিত হতে পারেন যিনি তার নিজের অভিজ্ঞতা আপনার সঙ্গে ভাগ করে নিতে চাইবেন এবং আপনার সাফল্যের জন্য তারা আপনাকে সাহায্য করবেন। তাই নিজের স্বার্থেই এই সুযোগ হাতছাড়া করবেন না। রাশি মেষ ফাইন্যান্স। আজ আপনার বাসস্থান পরিবর্তন হবার সম্ভাবনা আছে। আপনার পুরনো বাড়ি ছেড়ে নতুন বাড়িতে প্রবেশ করার যোগ আছে। আপনার ফ্ল্যাটকে বাড়িতে পরিবর্তিত করার প্রবণতা আছে। সব দিক থেকেই এটি একটি লাভজনক পদক্ষেপ। তাই আপনার জীবনের সমস্ত রকমের পরিবর্তনকে মেনে নিয়ে তা উপভোগ করা উচিত। পরিবর্তনকে স্বাগত জানান ও নতুন পরিবেশ, নতুন জীবনের আনন্দ উপভোগ করুন। রাশি বৃষ ওভারভিউ। আপনি যে ব্যক্তির সাথে চলছেন সেই আপনার ঝগড়া শেষ করতে পারবে। অনেক পারিবারিক ঝগড়া যা কিনা আপনার অশান্তির কারণ হয়েছিল এখন শেষ হয়ে যাবে। সবার হিতকে কায়েম রেখে এই ঝগড়াকে শেষ করাই ঠিক হবে। রাশি বৃষ হেলথ। আজ আপনার অ্যালার্জি হতে পারে, তাই প্রয়োজনীয় ওষুধ আপনার সঙ্গে রাখুন। কিছুটা মাথা ব্যথাও হতে পারে, তাই কাজ করবার সময় আরামের সঙ্গে কাজ করুন, আপনি আবার সুস্থ বোধ করবেন। রাশি বৃষ রোম্যান্স। আজকের দিনটি আপনার জন্য খুবই শুভ, কারণ আপনি প্রচুর সময় পাবেন যাতে আপনি আপনার জীবন সাথীর সঙ্গ পাবেন। এই সুযোগ আপনাকে কিছু রোম্যান্টিক স্মৃতি দেবে, কিন্তু আপনার সম্পর্কে তা শক্তপোক্ত করবে, কারণ আপনারা একে অপরকে বোঝার ক্ষেত্রে সফল। সব মিলিয়ে আজ আপনাকে এনে দেবে সেই সুযোগ যার মাধ্যমে আপনি আপনার সঙ্গীকে বুঝতে পারবেন। রাশি বৃষ ক্যারিয়ার। আজ আপনার সঙ্গে কোনো কাছের মানুষের ঝামেলা হতে পারে, তবে আপনি আজ ধৈর্য ধরুন আর শান্তিতে থাকুন, যা আপনাকে কিছু পেতে সাহায্য করতে পারে।
রাশি বৃষ ফাইন্যান্স। এখন আপনার দ্বারা অর্জিত আয় সহজে প্রাপ্ত হবে না, কিন্তু এই জন্য আপনাকে অতিরিক্ত যোজনা বানাতে হবে। নিরাশ হবেন না, চেষ্টা চালিয়ে যান, সঠিক পথে চলুন এবং নিজের আয় থেকে সঞ্চয় করা শিখুন। ব্যবসাতে নিবেশিত পুঁজি থেকে অবশ্যই লাভ আসবে। আপনি ব্যবসার কোনো বড় ঝুঁকি নেবেন না। আপনি নিজে ধৈর্য ধরে ভালো সময়ের অপেক্ষা করুন। রাশি মিথুন ওভারভিউ। আজকে শিক্ষার্থীদের মন বই থেকে সরে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। যে সমস্ত লোকেরা রাত দিন এক করে পরিশ্রম করছিলেন তারা একটু আরাম করতে পারেন, কিন্তু নিজের পড়াশোনা আর আনন্দ ফুর্তির মধ্যে সামঞ্জস্য বজায় রাখবেন। রাশি মিথুন হেলথ। আজ হলো সেই দিন যেদিন আপনাকে খুব সতর্ক থাকতে হবে। আর যে কোনো রকম ছোটখাটো দুটি ঘটনা থেকে বাঁচবার চেষ্টা করুন। এই দুর্ঘটনা বৈদ্যুতিক যন্ত্রজনিত হতে পারে। আপনার আশেপাশে কাজ করবার সময়, যেমন রান্নাঘর বা টিভি দেখার সময় বা বৈদ্যুতিক যন্ত্রের কাজ করবার সময় আপনাকে সাবধান থাকতে হবে। রাশি মিথুন রোম্যান্স। আজ আপনি একজন যত্নবান, বিচক্ষণ এবং বুদ্ধিমান বন্ধুর সমর্থন পেতে পারেন, যে হঠাৎ করে আপনার রোম্যান্টিক সঙ্গী হতে পারে। আপনি নিজেকে এবং আপনার অনুভূতি প্রকাশ করার এই সুবর্ণ সুযোগ হারাবেন না। মনে সাহস আনুন, যাতে সম্পর্কটিকে আরও গভীর, আরও ঘনিষ্ঠ করা যায়। আপনি জানেন না যে এই সম্পর্ক আপনাদের কোথায় নিয়ে যেতে পারে। রাশি মিথুন ক্যারিয়ার। রপ্তানিজাত দ্রব্যের ব্যবসায় যারা রয়েছেন, আজকের দিনটি তাদের পক্ষে শুভ। দূরে থাকা অংশীদারের সঙ্গে ব্যবসায় উন্নতি হবে। আন্তর্জাতিক বাজারে যোগাযোগ বাড়বে। যারা বিদেশে চাকরি করতে চান তাদের পক্ষেও এটি খুব ভালো সময়। রাশি মিথুন ফাইন্যান্স। আজ হলো সেই দিন যেদিন আপনি বিদেশ থেকে সুফল আশা করতে পারেন। দূরবর্তী কোনো উৎস থেকে সহজেই অর্থপ্রাপ্তি হতে পারে। যদি আপনি বিদেশি কোনো সংস্থায় পুঁজি নিয়োগ করতে চান বা আর্থিক সাহায্যের আশা রাখেন, তাহলে আজ কোনো সুখবর পেতে পারেন। ইতিবাচক দৃষ্টি রাখুন, গ্রহরা আজ আপনার সঙ্গে আছে। রাশি কর্কট ওভারভিউ। আজ আপনি অনুভব করবেন যে প্রতিদিন আপনার বাড়িতে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া হচ্ছে। পরিবারের সদস্যদের মধ্যে মতভেদ বাড়ছে। আজ আপনার কোনো প্রিয়জনের মুড খারাপ হয়ে যেতে পারে। ভালো হবে যদি আপনি অকারণে কোনো ঝগড়া না করেন, ধৈর্য আর নম্রতার সাথে কাজ করেন। রাশি কর্কট হেলথ। আপনি গভীর সমস্যায় জর্জরিত হতে পারেন, তাই বাঁচার উপায় বার করতে সচেষ্ট হন, কেননা এটি আপনার স্বাস্থ্যের পক্ষে হিতকর নয়। এটাও মনে রাখবেন যে শেষ হয়ে আসা ইচ্ছা, না বাচক মানসিকতা, বেশি আশা, ঈর্ষা, এসব আপনার সমস্যার কারণ ও বাধা। আপনি সম্পূর্ণ বিশ্রাম নিন আর সময় বার করুন যাতে মনকে একত্রিত করতে পারেন। এটি আপনার চিন্তা কম করতে সাহায্য করবে। রাশি কর্কট রোম্যান্স। আজ হয়তো আপনার সঙ্গে এমন একজন বন্ধুর সাক্ষাৎ হবে যাকে দেখে আপনার মনে হবে যে আপনি একেই এতদিন ধরে খুঁজছিলেন।
আপনি এই মানুষটিকে কিছুদিন হলো চেনেন, তাই বেশি গুরুত্ব দেবেন না। তবে আপনার সঙ্গীকে সময় দিন এবং বোঝার চেষ্টা করুন যে তিনি সে কিনা যে আপনার জন্য উপযুক্ত। রাশি কর্কট, ক্যারিয়ার। যাদের নিজেদের ব্যবসা তারা আজ কোনো রকম অর্থনৈতিক বোঝাপড়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন। তবে যারা ইনসেন্টিভ পান তাদের পক্ষে আজকের দিনটি খুব শুভ। আজ আপনি অপ্রত্যাশিতভাবে বোনাস পেতে পারেন। রাশি কর্কট, ফাইন্যান্স। আজ সুখ সুবিধা আর আরাম করবার জিনিস কেনাকাটা করতে পারেন। যদি অনেক বড় কিছু কেনাকাটা করবার ক্ষমতা থাকে তাহলে কেন না আপনি অস্থাবর সম্পত্তি যেমন জমি, প্রপার্টি এইসব কিনুন, যাতে আপনার আর্থিক স্থিতি মজবুত হয়। অর্থনৈতিক ব্যাপারে আপনার আরও ভালো দিন আসবে। রাশি সিংহ, ওভারভিউ। আজ আপনি সেই সব জিনিসকে গুরুত্ব দিন যা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার নিজের পরিবার, বন্ধুবান্ধব আর কাজের মধ্যে সমতা বজায় রাখতে হবে। কখনো কখনো আপনার এটাও মনে হয়েছে হয়তো যে সব কাজে সমতা না তৈরি করার কারণে আপনার প্রাথমিকতা সম্পূর্ণ হয়নি। এই বিষয়গুলি নিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন আর যোজনা তৈরি করেন তাহলে আপনার দৃষ্টিভঙ্গি পরিষ্কার হয়ে যাবে। রাশি সিংহ, হেলথ। আজ আপনার শারীরিক আর ভাবনাত্মক বিচার ভালো হবে, কেননা আজ আপনি আধ্যাত্মিকতার রাস্তায় হাঁটবেন। এতে চিন্তা কম হবে আর আবেগপূর্ণ বিচারে পরিবর্তন দেখা দেবে। তাই এটা আপনার উপর নির্ভর করছে যে আপনি আধ্যাত্মিক চিন্তাধারা মেনে চলবেন, যাতে নাকি বেশি সময় পর্যন্ত আপনার মানসিক ও ভাবনাত্মক শান্তি থেকে যায়। রাশি সিংহ, রোম্যান্স। সাম্প্রতিক কিছু অস্বস্তিকর পরিস্থিতির মোকাবিলা করার জন্য আজকের দিনটি সর্বাধিক শুভ এবং আজই আপনি আপনার সঙ্গীর সঙ্গে কথা বলে সমস্যার সমাধান করুন। রাতে ঘুমোতে যাওয়ার আগে যাতে হাওয়া হালকা হয়ে ওঠে সেদিকে খেয়াল রাখুন। রাশি সিংহ, ক্যারিয়ার। আজ কাজ সম্পর্কিত ছোটখাটো একটা ভ্রমণে আপনাকে যেতে হবে, যেখানে আপনার সহকর্মীরা এবং বসও থাকবে। তাই খেয়াল রাখবেন যেন কোনো ভুল না করে বসেন। রাশি সিংহ, ফাইন্যান্স। আপনার আয় কম হবে, কোনো নতুন ব্যবসা করতে হলে সাবধান থাকুন। আপনার আয়ের মাত্রায় বড় লোকসান হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি তাই সুরক্ষিত প্রস্তাবকে গ্রহণ করুন যার ব্যাপারে আপনি আগে থেকেই জানেন। হয়তো আপনি চাকরিজনিত পেশায় এবং কোম্পানিতে যান যেখানে আপনার বেতন সুনিশ্চিত হতে পারে। আপনি দেখবেন যে আপনার ভালো বোধ থেকে ভালো প্রস্তাবের পরিণামও খারাপ হবে। রাশি কন্যা, ওভারভিউ। আজ আপনি কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির সান্নিধ্যে আসবেন। লক্ষ্য রাখবেন যেন আপনি সেই ব্যক্তির সামনে নিজের ভালো ছবি প্রস্তুত করতে পারেন। এই ব্যক্তি ব্যক্তিগত জীবনে আগে এগিয়ে যাওয়ার জন্যে আপনাকে সাহায্য করতে পারে। প্রথম সুযোগেই তাকে নিজের ভিজিটিং কার্ড দিয়ে দিন আর পুরো আত্মবিশ্বাসের সাথে তার সাথে দেখা করুন। রাশি কন্যা, হেলথ।
আজ হতে পারে আপনি আপনার ফিটনেস থাকার রুটিনে আপনার বিশেষ জীবনধারার সঙ্গে মিলিয়ে দেবেন, যার উদ্দেশ্য হল আপনার ফিটনেস জনিত। হতে পারে আজ আপনি আপনার বন্ধুদের ব্যায়াম করতে বা ক্লাবে যেতে পারবেন। হতে পারে জিমে আপনার নিজের বন্ধু পেয়ে যাবেন। এসব করলে আপনার ভালো লাগবে, আর এই সুযোগে আপনি আপনার বন্ধুদের কাছাকাছি আসবেন। রাশি কন্যা, রোম্যান্স। আজ আপনি যেদিকেই তাকাবেন প্রেম দেখতে পাবেন। সে আপনি একাই হন আর কোনো সম্পর্কের মধ্যেই থাকুন। কিছু সময় রাখবেন হাতে, যাতে আপনি আপনার অনুভূতি কিভাবে প্রকাশ করবেন তা তুলতে পারেন। যদি আপনারা দম্পতি হন তাহলে কোনো অপ্রত্যাশিত রোম্যান্টিক ঘটনার দ্বারা তাকে অবাক করে দিন। সে অবশ্যই লক্ষ্য করবে এবং উপভোগও করবে। রাশি কন্যা, ক্যারিয়ার। যারা ব্যাংকিংয়ে আছেন তারা আজ অকস্মাৎ পরিস্থিতিতে বিহ্বল হয়ে পড়তে পারেন। এই অকস্মাৎ ভবিষ্যতের পরিবর্তনে আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং আপনি ভবিষ্যৎ লক্ষ্যে এগিয়ে যাবেন। রাশি কন্যা, ফাইন্যান্স। যদি আপনি বিনিয়োগ করার জন্য নিজের এলাকায় কোনো অচল সম্পত্তি কিনতে চাইছেন তো আজই এর ওপর বিচার করে ফেলুন। জমি জায়গার ওপর যে খরচা করবেন তা ভবিষ্যতের জন্য খুবই লাভজনক হবে এবং হঠাৎ করে আপনার কাছে প্রচুর পয়সা আসতে পারে। তাই এই লাভকে আপনার মন থেকে স্বাগত জানান। রাশি তুলা, ওভারভিউ। আজ যদি আপনার সাহায্যের দরকার হয় তাহলে যে কোনো মিত্র অথবা আত্মীয় স্বজন এগিয়ে আসবে। এই সময় আপনার নিজের লোকেদের সহায়তার সঠিক ব্যবহার করা উচিত। ওদের জানান যে ওদের সহায়তা আপনার জন্য কতটা মানে রাখে, কিন্তু না বুঝে শুনে ওদের কাছে নিজের ভাবনার সম্বন্ধে বলবেন না। রাশি তুলা, হেলথ। আজ আপনার গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। যদি আপনার এরকম মনে হয় তো আয়ুর্বেদিক চা পান করুন আর বিশ্রাম করুন। ছোট অসুখ কিন্তু আপনার বুঝে শুনে চলার কারণে তাড়াতাড়ি ঠিক হয়ে যেতে পারে। রাশি তুলা, রোম্যান্স। আজকের দিনটি আপনার কাছে একটি বিশেষ দিন হয়ে উঠতে পারে যদি আপনি আপনার সঙ্গীর অনুভূতি বুঝতে সফল হন, আর এইভাবেই আপনার সম্পর্কের মেরুদণ্ড হিসেবে আপনি যে প্রেমকে তৈরি করতে পরিশ্রম করেছেন তাও সফল হবে। যাই হোক, এই ইতিবাচক পরিস্থিতিকে টিকিয়ে রাখার জন্যে আপনাদের দুজনের যুগ্ম পরিশ্রমই প্রয়োজন। তাই আপনার সঙ্গীকে সমর্থন করুন এবং যে কোনো ধরনের আলোচনায় সর্বদা স্বচ্ছন্দ থাকুন। রাশি তুলা, ক্যারিয়ার। আপনার পছন্দের অভ্যেসের সঙ্গে আপনার কর্মজগৎকে মেলানোর ইচ্ছে আজ আপনার মধ্যে দেখা দেবে। এমন কোনো মানুষের সঙ্গে এ বিষয়ে আলোচনা করুন যিনি আপনাকে সুপরামর্শ দিয়ে আপনার ভবিষ্যৎ উন্নতির পথে নিয়ে যেতে পারবেন। রাশি তুলা, ফাইন্যান্স। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদুপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। রাশি বৃশ্চিক, ওভারভিউ। আজ বাড়ির অনেক কাজকে নিয়ে আপনার ভুল ঘুরতে শুরু করতে পারে।
কিন্তু বাড়িতে হওয়ার সমস্ত গতিবিধি সকারাত্মকই থাকবে। সেই জন্য আপনি নিজের কাজ ঠিক করে পুরো করুন। এই সময় নিজের লোকেদের সঙ্গের পুরোপুরি আনন্দ নিন, কিন্তু সাথেই নিজের কাজও সময় মতো সম্পূর্ণ করার চেষ্টা করুন। বাড়ি আর বাইরের কাজের মধ্যে সমতাই আজ আপনার মূল মন্ত্র। রাশি বৃশ্চিক, হেলথ। শারীরিক ফিটনেস সংক্রান্ত ব্যাপারে যে উপায় নিয়েছিলেন তাতে আপনি আজ সফল হবেন। আপনার এই চিন্তাধারা আপনাকে উন্নততর পরিণামের দিকে নিয়ে যাবে। প্রতিদিন যোগ করুন, এতে আপনার মধ্যে স্ফূর্তির মাত্রা বৃদ্ধি পাবে, সঙ্গে সঙ্গে রক্তের সঞ্চারও হবে। যোগ করলে পাচনক্রিয়া ও শ্বাস প্রক্রিয়াও ভালো কাজ করবে। রাশি বৃশ্চিক, রোম্যান্স। আপনি ও আপনার সঙ্গীর আকর্ষণীয় অভ্যেসগুলির মাধ্যমে আপনারা একে অপরের মধ্যে ভেদাভেদগুলি ভাগ করে নিতে পারবেন ও আপনার সঙ্গীর সঙ্গ উপভোগ করবেন। একত্রে কোনো কাজ করার ফলে আপনাদের সম্পর্ক আরও শক্ত হবে। এই সুযোগের মাধ্যমে আপনি আপনার অনুভূতি তার কাছে পাঠিয়ে দিন এবং সে যে অবহেলিত হচ্ছে তা বুঝিয়ে দিন। প্রতিদানের মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে আপনি ঠিক কাজ করছেন কিনা। রাশি বৃশ্চিক, ক্যারিয়ার। আজ আপনি কর্মক্ষেত্রে কোনো সমস্যার হাত থেকে মুক্তি পাওয়ার ক্ষেত্রে আপনার সহকর্মীদের সমর্থন পাবেন। আপনার আত্মবিশ্বাস এবং সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা আপনাকে যত ধরনের কাজে সহায়তা করবে। আপনাকে হয়তো শীঘ্রই কোনো বিশেষ কাজে দ্রুত সিদ্ধান্ত নিতে হতে পারে। রাশি বৃশ্চিক, ফাইন্যান্স। আর্থিক ব্যাপারে আজ আপনার ইচ্ছা পূর্ণ হবে। শুধু প্রয়োজন আপনার আর্থিক স্থিতি মজবুত করবার। আপনি এই নির্ণয় নিন কি কোন সুযোগকে কাজে লাগাবেন, কোনো সুযোগই হাত থেকে যেতে দেবেন না। এই সময়ের আপনি ভরপুর লাভ ওঠান। রাশি ধনু, ওভারভিউ। আজকের দিনটা সেই সমস্ত শিক্ষার্থীদের জন্য শুভ যারা ছাত্রবৃত্তির জন্য আবেদন করেছে। এই ভালো সুখবর আপনাদের শৈক্ষিক উদ্দেশ্যকে পেতে প্রেরণা দেবে। আপনি এই সময় হয়তো বিদেশে যাওয়ার কথা চিন্তা করছেন। এই ইতিবাচক সুযোগের লাভ গ্রহণ করুন। রাশি ধনু, হেলথ। আপনার পরিপাক ক্রিয়া বা পেট সংক্রান্ত কোনো সমস্যা হতে পারে, তাই আজই খাবারের অভ্যেসগুলোকে শোধরান। এরকম করলে আপনি ফিটনেস মন্ত্র পেতে সফল হবেন। এটা হলো সঠিক সময় যখন আপনি আপনার মন যোগা আর এক্সারসাইজে লাগাতে পারেন। এই সময়ের আপনি লাভ ওঠান। এই সময় আপনি সুস্থ শরীরের মজা নিন এবং ব্যায়াম করুন। রাশি ধনু, রোম্যান্স। আপনার সঙ্গী আপনার সব কাজে সমর্থন করবে। আপনি যখন তার কাছ থেকে আরও আরও সমর্থন আশা করবেন তখন এটাও খেয়াল রাখবেন যাতে আপনি তার এই ব্যবহারের জন্য তাকে প্রশংসা করতে পারেন। সব সময় চেষ্টা করুন আপনি যা পেলেন তা যেন তাকে ফিরিয়ে দিতে পারেন।
রাশি ধনু ক্যারিয়ার। আপনার আত্মবিশ্বাস বেড়ে যাবে। আপনি আপনার কাজের মাধ্যমে নিজের কর্তৃপক্ষ মহলের হৃদয় জয় করতে পারবেন। আপনি আপনার একশো শতাংশ দিন যা আপনাকে এবারে এগিয়ে নিয়ে যাবে। আপনার আত্মবিশ্বাস এবং কর্মক্ষমতা সকলকেই মুগ্ধ করবে। রাশি ধনু ফাইন্যান্স। আজকে আপনি আবিষ্কার করবেন যে আপনি কিছুটা অর্থনৈতিক কষ্টের মধ্যে দিয়ে চলেছেন। হঠাৎ আসা কিছু অর্থ এই ক্ষতিপূরণ করে দেবে। সম্প্রতি আপনার নেওয়া কোনো সিদ্ধান্ত আপনাকে অর্থনৈতিক সংকট থেকে বাঁচাবে। এইভাবে আপনার অর্থনৈতিক জীবন আস্তে আস্তে পরিবর্তিত হবে। রাশি মকর ওভারভিউ। আজ আপনি নিজেকে কাজের চাপের মধ্যে পাবেন। এই দুশ্চিন্তা কাজ আর বাড়ি দুটি সম্বন্ধিতই হতে পারে। আজ আপনাকে শান্ত থেকে নিজের প্রাথমিকতা তৈরি করতে হবে। পুরোপুরি চেষ্টা করুন যাতে আপনি কাজ আর বাড়ি দুটো জায়গাতেই কাউকে এড়িয়ে না যান। এতে সবকিছু শীঘ্রই ঠিক হয়ে যাবে। রাশি মকর হেলথ। আজও মানসিক চিন্তা থাকবে আপনার। আজকের দিনটি আপনার জন্য নির্ণয়মূলক হবে। আপনি চিন্তা করবেন না, আপনি নিজেকে কোনো রুচিসম্মত কাজে নিযুক্ত করুন। রাশি মকর রোম্যান্স। আজ আপনার মনে হবে যে নিজের সব দায়িত্ব পাশে সরিয়ে রেখে জীবন সঙ্গীর সঙ্গে সময় কাটাতে। আপনার ইচ্ছে হতে পারে বিকেলে একটা সিনেমা দেখার অথবা গাড়িতে করে কাছাকাছি কোথাও ঘুরতে যাওয়ার এবং প্রতিদিনের নিয়মমাফিক কার্যাবলী থেকে বেরিয়ে কিছু করতে। রাশি মকর ক্যারিয়ার। আপনি যদি মিলিটারি বা সুরক্ষা বিভাগে কাজ করার কথা ভেবে থাকেন তাহলে অবশ্যই চেষ্টা করুন। এতে আপনি সাফল্য পাবেন এবং আপনার কর্মজীবনেও আসবে পরিপূর্ণতা। শুভকামনা রইল। রাশি মকর ফাইন্যান্স। যখন খরচা করবেন খুব সাবধানে খরচা করুন, কেননা আপনি বেহিসেবি হয়ে পড়েছেন। এতে অন্যেরা আপনার সমালোচনা করতে পারেন। তাই যখন কেনাকাটা করবেন শান্ত থাকার চেষ্টা করুন। রাশি কুম্ভ ওভারভিউ। আজ আপনি বিদেশ থেকে কোনো ভালো খবর পেতে পারেন। যদি আপনি বিদ্যার্থী হন তাহলে আপনি এই ভালো খবর স্কলারশিপ অথবা অ্যাডমিশনের রূপে পেতে পারেন। এটা একটা নতুন চাকরিও হতে পারে। সেই জন্যে ইমেল অবশ্যই দেখুন। রাশি কুম্ভ হেলথ। চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরে কথাবার্তা বললেন। রাশি কুম্ভ রোম্যান্স। আপনি আপনার সঙ্গীর ব্যক্তিত্ব দ্বারা আকৃষ্ট হবেন, তাই একে অপরের সঙ্গ অনুভব করার জন্য কোনো শান্ত এবং নিঃশব্দ জায়গায় ঘুরে আসুন যেখানে আপনাদের কেউ বিরক্ত করবে না। একে অপরকে আরও ভালোভাবে জানুন। এই ধরনের রোম্যান্টিক ভ্রমণের মাধ্যমে শুধুমাত্র আপনার সম্পর্ক একঘেয়েমি থেকে বেরিয়ে আসবে না, বরং জীবনে আগ্রহ ফিরে আসবে। রাশি কুম্ভ ক্যারিয়ার।
আজ আপনি লক্ষ্য করবেন যে আপনার কাজের জগতে এখন কিছু পরিবর্তন হয়েছে যা আপনি তৈরি করেছেন এবং সেগুলোকে কাজে লাগিয়ে নতুন কিছু হতে পারে। তাই সবসময় নিজের সত্য কি তা ভুলবেন না। আপনি দেখবেন কেউই আপনাকে থামাতে পারবে না। রাশি কুম্ভ ফাইন্যান্স। আজকের দিন আপনার জন্য ভাগ্যশালী। আপনি নিজেকে অর্থনৈতিক দিক থেকে আত্মনির্ভরশীল মনে করবেন। অনেকদিন ধরে যে পরিশ্রম করে আসছেন তার ফল পাবেন, কিন্তু আজ খরচ হয়ে যাবে। ঠিক করে বুঝে শুনে চললে ভবিষ্যতে লাভবান হবেন। রাশি মিন ওভারভিউ। শিক্ষামূলক পরিকল্পনা বাড়ানোর জন্য আজকের দিন খুবই শুভ। এই দিশার দিকে বাড়ানোর পদক্ষেপ না শুধু আপনার মানসিক পরিকল্পনাকে বাড়াবে, এমনকি আপনার ব্যবসায়িক ভবিষ্যতের জন্যও লাভদায়ক সিদ্ধ হবে। আজ আপনার কিছু নতুন শেখার ইচ্ছা নিজের চরম সীমাতে থাকবে। হয়তো বিদেশে গিয়ে পড়ার ইচ্ছা আপনার মনে হতে পারে। যদি এরকম কোনো সুযোগ পান তো তা হাত থেকে যেতে দেবেন না। রাশি মিন হেলথ। আজ আপনার কাজ করবার ক্ষমতা কম থাকবে। আজ আপনি নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখুন আর ক্ষমতা বাড়ান। হতে পারে তো আপনি আপনার চিন্তাধারা ধর্মীয় কাজেও লাগিয়ে দিন। এতে আপনার একাকিত্ব কম হবে আর অন্যের ভাবধারার সঙ্গেও পরিচিত হবেন। রাশি মিন রোম্যান্স। আপনি যদি আপনার জন্য ঠিক মানুষটি খুঁজে বের করতে চান বা আপনি এতদিন ধরে যাকে মনে মনে পছন্দ করেছেন তাকে সব বলতে চান, তাহলে আজকের দিনটা আপনার পক্ষে উপযুক্ত। আপনার কিছু স্বপ্ন আজ বাস্তবায়িত হবে। রাশি মিন ক্যারিয়ার। আপনি যদি ক্রীড়াক্ষেত্রে থাকেন বা অ্যাথলিট হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। হয় আপনি কোনো স্কলারশিপ পাবেন অথবা টিমে খেলার সুযোগ পাবেন। আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে এই সুযোগ গ্রহণ করুন। রাশি মিন ফাইন্যান্স। আজ আপনি দেখবেন যে সব ক্ষেত্রে বিনিয়োগের কখনো আপনি আশা করেননি সেসব ব্যবসা আপনার সামনে আসবে। উদাহরণস্বরূপ, যদি আপনার কাছে বেশি পয়সা থাকে তো তা শেয়ার বাজারে লাগাতে পারেন, যদিও আজ পর্যন্ত আপনি এরকম বিনিয়োগ কখনো করেননি। যদি এই ধনরাশি ডুবে যাওয়াতেও না ঘাবড়ানোর ক্ষমতা রাখেন তো কোনো বিশেষ কোম্পানির শেয়ারে এটি বিনিয়োগ করুন। কিন্তু মনে রাখবেন, যা করেছেন ভালোই করেছেন।